আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আমরা আমাদের আজকের এই ক্লাসে সমাধান করার চেষ্টা করব আমাদের হিসাব বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতিতে পদ্ধতি, এই অধ্যায়ের উপরে আসা যশোর বোর্ড দুই হাজার পঁচিশের প্রশ্নটি। আবারও বলছি, আজকের এই ক্লাসে আমরা সমাধান করব আমাদের হিসাব বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি, এই অধ্যায়ের উপরে যশোর বোর্ড দুই হাজার পঁচিশে যেই প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটি। এবং আমরা যে প্রশ্নটি সমাধান করছি এটা কিন্তু আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের একটা অংশ, অর্থাৎ আমাদের ইজি অ্যাকাউন্টিং বইতে আমরা কিন্তু তোমাদের সুবিধার্থে সকল বছরের বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো আমরা এখানে অন্তর্ভুক্ত করে রেখেছি এবং এই বোর্ড প্রশ্নের সমাধানের জন্য কিন্তু তোমরা প্রত্যেকটা প্রশ্নের জন্য আলাদা আলাদা করে ভিডিও লেকচার কিন্তু বিনামূল্যে পাচ্ছ। আচ্ছা, আমাদের প্রশ্নে কি বলেছে দেখি। বলা আছে জনাব রহিম আলীর ব্যবসায়ে দুই হাজার তেইশ সালের মে মাসের লেনদেন সমূহ নিম্নরূপ। জনাব রহিম আলীর রহিম আলীর ব্যবসায়ের দুই হাজার তেইশ সালের মে মাসের লেনদেনগুলো নিম্নরূপ। আচ্ছা, কি বলা আছে? মে মাসের এক তারিখে কি বলছে? মে মাসের এক তারিখে বলছে জনাব রহিম নগদে জনাব রহিম নগদ দশ হাজার টাকা ও পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসায় আরম্ভ করলো। মে মাসের চার তারিখে বলেছে লভ্যাংশ প্রাপ্তি দশ হাজার টাকা। মে মাসের দশ তারিখে বলেছে প্রাপ্য কমিশন দুই বিশ হাজার টাকা। মে মাসের ষোলো তারিখে বলেছে মণিহারি দ্রব্যাদি ক্রয় এক হাজার টাকা। মে মাসের তিরিশ তারিখে বলেছে বিমা প্রিমিয়াম প্রদান সাত হাজার টাকা। আচ্ছা, আমাদের রিকোয়ারমেন্টে কি বলা আছে? ক নাম্বার প্রশ্নে বলেছে জনাব রহিম আলীর ব্যবসায়ের মোট ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। জনাব রহিম আলীর ব্যবসায়ের মোট ব্যয়ের পরিমাণ নির্ণয় করো, অর্থাৎ এই ব্যবসাটা পরিচালনা করতে গিয়ে জনাব রহিম আলীর আসলে কোন জায়গায় কত টাকা খরচ হয়েছে, কোন জায়গায় কত টাকা ব্যয় হয়েছে, সেই ব্যয়ের পরিমাণটা বের করতে বলছে। খুবই সহজ প্রশ্ন, আমরা দেখলেই বুঝতে পারতেছি মণিহারি দ্রব্যাদি ক্রয় এটা একটা ব্যয়, বিমা প্রিমিয়াম প্রদান এটাও কিন্তু আমাদের জন্য ব্যয়। তাহলে এই রহিম আলীর ব্যবসায়ের মোট ব্যয়ের পরিমাণ হবে মণিহারি দ্রব্যাদি ক্রয় এক হাজার টাকা, বিমা প্রিমিয়াম প্রদান সাত হাজার টাকা। তাহলে এক হাজার আর সাত হাজার যোগ করলে কত টাকা? যোগ করলে হয় হচ্ছে আট হাজার টাকা। তাহলে এই যে দেখো ভাইয়া, আমরা এখানে লিখে দিলাম এক হাজার আর সাত হাজার যোগ করলে আমার এখানে হচ্ছে কত? আট হাজার টাকা। যোগ করলে হচ্ছে কত ভাইয়া? হচ্ছে হচ্ছে আট হাজার টাকা। ক নাম্বারটা আমরা পেরে গেলাম, তাই না? খ নাম্বার প্রশ্নে আমরা যাব। খ নাম্বার প্রশ্নে বলেছে যে এক থেকে ষোলো, অর্থাৎ এক থেকে ষোলো বলা মানে কত কত ভাইয়া? এক থেকে ষোলো, তার মানে এক চার দশ ষোলো, এক থেকে ষোলো তারিখের লেনদেনগুলোর হিসাবের শ্রেণী বিভাগ দেখাও। এক তারিখ, এক তারিখ থেকে ষোলো তারিখ, অর্থাৎ এক চার দশ ষোলো, এই তারিখের লেনদেনগুলো দিয়ে আমাদেরকে কি করতে বলছে ভাইয়া? এই তারিখের লেনদেনগুলো দিয়ে আমাদেরকে বলছে যে তুমি এইখান থেকে একটা হিসাবের শ্রেণী বিভাগ দেখাও, লেনদেনগুলোর শ্রেণী বিভাগ দেখাও। তো আমরা লেনদেনগুলোর শ্রেণী বিভাগ দেখাবো, এটা তো আসলে আমাদের জন্য খুব একটা কঠিন কাজ হবে না, তাই না? মানে কোনটা কোন শ্রেণীর হিসাব আমি শুধুমাত্র এইটা দেখাই দেবো, ওই হিসাবটা কি একটা সম্পদ, ওই হিসাবটা কি ব্যয়, ওই হিসাবটা কি আয়, হিসাবটা আসলে কি কি ওইটা জাস্ট দেখাইতে হবে, তাই না? এই যে কোনটা কোন শ্রেণীর হিসাব এইটা বলার জন্য আমাকে তো আগে এইটা বোঝা লাগবে যে আসলে হিসাবগুলো কি কি। ভাই আমার কথা বুঝছো, কোনটা কোন শ্রেণীর হিসাব, কোনটা কোন শ্রেণীর হিসাব এইটা বোঝানোর জন্য, এইটা বলার জন্য আমাকে কি এইটা জানতে হবে না যে কোনটা কোন হিসাব, হিসাবগুলো কি কি এটা আমার জানতে হবে না? তাহলে আমরা একটু আগে হিসাবগুলো আগে জানার চেষ্টা করি। এই যে জনাব রহিম নগদ দিছে কত টাকা? জনাব রহিম সে হচ্ছে নগদ দিছে দশ হাজার, পঞ্চাশ হাজার টাকার পণ্যদ্রব্য দিছে, তাই না? তাহলে এই জায়গায় আমার হিসাবগুলো কি কি আসে জানো? যেহেতু সে নগদ টাকা দিছে, তার মানে এইখানে আমার একটা হিসাব আসে নগদান বা নগদ। আমার এইখানে একটা হিসাব আসে নগদান বা নগদ। সে পণ্যদ্রব্য দিয়ে ব্যবসায় শুরু করছে, তাহলে পণ্যদ্রব্য আসছে মানে এটা একটা ক্রয়, তার মানে এটা আরেকটা হিসাব আছে ক্রয়। আবার এই নগদ টাকা এবং পণ্যদ্রব্য দুইটাই আবার আমাকে মালিক দিছে, নগদ টাকা আর পণ্যদ্রব্য দুইটাই আমার আবার কে দিছে? মালিক দিছে। তাহলে ভাই মালিক যদি দেয়, মালিক ব্যবসায়ী কিছু দিলে ওইটাকে আমরা বলি মূলধন। তার মানে এই জায়গায় আরেকটা পক্ষ আমরা পাই, সেটা হচ্ছে মূলধন। এখন তুমি চিন্তা করো এই তিনটা কোনটা কোন শ্রেণীর হিসাব, এই তিনটার কোনটা কোন শ্রেণীর হিসাব। আমি যদি তোমাকে বলি নগদ এটা একটা সম্পদ, নগদ এটা একটা সম্পদ, ক্রয় এটা একটা ব্যয়, মূলধন এটা একটা মালিকানা সত্ত্ববাচক হিসাব বা এটা একটা ব্যয়বাচক হিসাব বলতে পারি না আমরা, সরি এটা একটা মূলধন জাতীয় হিসাব। তাহলে এইটাই, এই জিনিসটাই আমরা এখানে লিখব, এই জিনিসটাই আমরা এখানে লিখব, সেটা কি? নগদ ক্রয় মূলধন। তাহলে কি কি হবে? সম্পদ, এই জায়গাটা হবে হচ্ছে ব্যয়, ব্যয় মালিকানা সত্ত্ব। সহজ জিনিস। আমাকে আগে আইডেন্টিফাই করতে হবে, আমাকে আগে আইডেন্টিফাই করতে হবে যে ভাইয়া আমার হিসাব খাতগুলা কি কি। ভাইয়া আমার কথা বুঝছো, আমাকে আগে আইডেন্টিফাই করতে হবে যে হিসাবগুলো আছে এই হিসাবগুলো আসলে কি কি।
এই হিসাব খাতগুলো কি কি, এইটা আগে আমাকে আইডেন্টিফাই করতে হবে। যখন আমি এইটা আইডেন্টিফাই করে ফেলবো যে হিসাব খাতগুলো কি কি, তখন আমি গিয়ে দেখব যে কোনটা আসলে কোন জাতীয় হিসাব। আমার কথাটাকে আমি বুঝাইতে পারছি ভাইয়া? ভাইয়া কথাটা কি বুঝাইতে পারছি কিনা বইলো। তাহলে এইটা আমাদের গেল। এরপরে কয় তারিখের লেনদেন? চার তারিখ। বলছে লভ্যাংশ প্রাপ্তি, আমি লভ্যাংশ পাইছি, তার মানে লভ্যাংশ পাইছি মানে ডেফিনেটলি এটা আমি নগদ টাকায় পাইছি, তাহলে একটা হিসাব নগদান হিসাব। আর কি পাইছি, কেন টাকা পাইছি? লভ্যাংশ বাবদ টাকা পাইছি, তার মানে প্রাপ্ত লভ্যাংশ হিসাব, প্রাপ্ত লভ্যাংশ, প্রাপ্ত লভ্যাংশ। ওকে, তাহলে এই জায়গায় খেয়াল করে দেখো, নগদ এটা একটা সম্পদ, সম্পদ, প্রাপ্ত লভ্যাংশ এটা একটা কি আয়, তাই না? এই প্রাপ্ত লভ্যাংশ এটা কি জাতীয় হিসাব? আয়বাচক হিসাব। তাহলে এই জায়গায় আমরা একটু খেয়াল করি ভাইয়া, এই যে দেখো নগদান হিসাব, প্রাপ্ত লভ্যাংশ হিসাব। নগদান হিসাব এটা কি একটা সম্পদ, আর লভ্যাংশ হিসাব এটা আমার জন্য কি একটা আয় জাতীয় হিসাব। খুব কি কঠিন মনে হয়? একদমই কিন্তু না, তাই না? আচ্ছা, এরপরের লেনদেনে আমরা যাব। চার তারিখের পরে দশ তারিখ, হুবহু একই টাইপের লেনদেন। কি বলছে ভাইয়া? প্রাপ্য কমিশন। এই কি বলছে? বলছে প্রাপ্য কমিশন। তাইলে এইখানে আমি দুইটা পক্ষ পাই, একটা হচ্ছে নগদান, একটা হচ্ছে নগদান হিসাব, নগদান, আরেকটা আমি কি পাচ্ছি ভাইয়া? আরেকটা আমি পাচ্ছি হচ্ছে প্রাপ্য কম, প্রাপ্ত কমিশন, প্রাপ্ত কমিশন। ওকে, তাহলে নগদান এটা আমার জন্য কি একটা সম্পদ, আর প্রাপ্ত কমিশন এটা আমার জন্য কি একটা আয়, প্রাপ্ত কমিশন এটা আমার জন্য কি একটা আয়, তাই না? তাহলে আরেকবার খেয়াল করো ভাইয়া, নগদান একটা সম্পদ, প্রাপ্ত কমিশন এটা একটা আয়। তাহলে আমরা দেখি তো ভাই আমরা কি কি লিখছি। এই যে দেখো, এই যে দেখো প্রাপ্য কমিশন হিসাব, সরি হ্যাঁ প্রাপ্য কমিশন হিসাব। আচ্ছা কমিশন প্রাপ্য বলছিল, ও হ্যাঁ প্রাপ্য কমিশন, সরি প্রাপ্য কমিশন, প্রাপ্য, প্রাপ্য যেটা আমি ভবিষ্যতে পাবো, যেটা আমি ভবিষ্যতে পাবো। তাইলে এখানে হিসাব খাতগুলো হবে হচ্ছে প্রাপ্য কমিশন, প্রাপ্য কমিশন আর হচ্ছে প্রাপ্ত কমিশন। তার কারণ কি একটু খেয়াল করে দেখো ভাইয়া, একটা হচ্ছে আমি ভবিষ্যতে কমিশনটা পাবো, এখনো পাই নাই, প্রাপ্য ভবিষ্যতে পাবো, তো ভবিষ্যতে যেটা পাবো এটা আমার জন্য সম্পদ, আর কমিশন প্রাপ্তি এটা তো একটা আয়, তো এটা আয়ের পরিমাণকেও বাড়ায় দিবে। তাহলে প্রাপ্য কমিশন হিসাব ডেবিট আর প্রাপ্ত কমিশন হিসাব বা কমিশন আয় হিসাব ক্রেডিট, তাই না? আচ্ছা তাহলে কি হবে? সম্পদ আর আয়ের পরিমাণ, এই দুইটা হিসাব খাত কি কি? একটা সম্পদ এবং আরেকটা কি? আরেকটা হচ্ছে আয়। ওকে, এরপরে কয় তারিখ? মণিহারি দ্রব্যাদি ক্রয়, মণিহারি দ্রব্যাদি ক্রয়, ভাইয়া খেয়াল করো মণিহারি দ্রব্যাদি ক্রয়, তাই না? তাহলে এখানে কি কি হিসাব ভাই? একটা হচ্ছে মণিহারি হিসাব, এই একটা হচ্ছে কি মণিহারি হিসাব, আরেকটা কি হিসাব? আরেকটা হচ্ছে নগদান হিসাব, আরেকটা হচ্ছে নগদান হিসাব। মণিহারি এইটা আমার জন্য একটা সম্পদ, নগদান সরি মণিহারি এটা আমার জন্য একটা ব্যয়, মণিহারি আমার জন্য একটা মণিহারি আমার জন্য একটা ব্যয়, নগদ এটা আমার জন্য একটা সম্পদ, নগদ আমার জন্য এটা একটা সম্পত্তি, তাই না? তাহলে আমরা লিখে ফেলি কোনটা সম্পদ, কোনটা আয়, কোনটা ব্যয়। এই যে দেখো মণিহারি হিসাব আর নগদান হিসাব। মণিহারি হিসাবটা কি হিসাব ভাইয়া? মণিহারি হিসাবটা ব্যয় হিসাব, আর নগদান হিসাবটা কি হিসাব? নগদান হিসাবটা একটা সম্পত্তিবাচক হিসাব। নগদান হিসাবটা একটা কি হিসাব ভাইয়া? নগদান হিসাবটা একটা সম্পত্তিবাচক হিসাব। তাহলে খ নাম্বারটা আমরা করে ফেললাম না ভাইয়া? খুব সহজভাবে করে ফেললাম না? ঠিক এরকম সহজভাবে উপস্থাপন করেই আসলে আমাদের ইজি অ্যাকাউন্টিং বইটা তৈরি করা। এই সহজভাবে এইরকমভাবে যেভাবে তোমাকে আমি বলতেছি এরকম করে বইয়ের প্রতিটা প্রশ্ন, প্রতিটা সৃজনশীল, প্রতিটা এমসিকিউ, প্রত্যেকটা সাজেশন, প্রত্যেকটা সংক্ষিপ্ত প্রশ্ন সবগুলো এইভাবেই সাজানো, খুব সুন্দরভাবে সাবলীল ভাষায়। এরপরও তুমি যদি বুঝতে না পারো, প্রত্যেকটা প্রশ্নের শুরুতে তো কিউআর কোড আছেই, তুমি কিউআর কোডটা স্ক্যান করো, তুমি ক্লাসটা করতে পারতেছো। কিউআর কোডটা স্ক্যান করবা, তুমি কি করতে পারবা? ক্লাসটা করতে পারবা। ওকে, খ নম্বর প্রশ্নে কি বলছে দেখো, খ নম্বর প্রশ্নে বলেছে, এই গ নম্বর প্রশ্নে বলেছে চার, চার থেকে তিরিশ, চার দশ ষোলো তিরিশ, চার দশ ষোলো তিরিশ। আবার বলছি চার দশ ষোলো তিরিশ। এই লেনদেনগুলো দিয়ে কি করতে বলছে ভাইয়া? এই এই লেনদেনগুলো দিয়ে আমাদেরকে বলছে যে লেনদেনগুলোর কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করো। দেখো মাত্র যেটা আমরা করছি খ নাম্বারে, খ নাম্বারে যেটা করছি, এই খ নাম্বারটা বুঝলে গ নাম্বারটা আমরা এমনিই পারবো। খ নাম্বারটা যদি আমরা পারি, আমরা গ নাম্বারটা এমনিতেই পারবো। এরপর আমি করে দিচ্ছি তোমাদেরকে। চার নাম্বারে কি ছিল? চার নাম্বারে ছিল লভ্যাংশ প্রাপ্তি। লভ্যাংশ প্রাপ্তির জন্য আমি কি বলছিলাম? আমি বলছিলাম যে নগদ টাকার পরিমাণ বাড়ছে। আমি খ নাম্বারের ব্যাখ্যাটা মনে করো, আমি বলছিলাম যে লভ্যাংশ প্রাপ্তির ফলে আমার নগদ টাকার পরিমাণ বাড়ছে, আমার নগদ টাকার পরিমাণ বাড়ছে। নগদ টাকা একটা সম্পদ, সম্পত্তি বৃদ্ধি পাইলে ডেবিট করতে হয়, তার মানে নগদান হিসাব ডেবিট। আমি কি কি পাইছি? কমিশন পাইছি, প্রাপ্ত কমিশন, প্রাপ্ত কমিশন হিসাব, আমার আয়ের পরিমাণ বাড়ছে, আয় বাড়লে কি করতে হয়? ক্রেডিট করতে হয়। তাহলে নগদান হিসাব ডেবিট এবং কমিশন প্রাপ্তি হিসাব, কমিশন না লভ্যাংশ ছিল, সরি লভ্যাংশ, নগদান হিসাব ডেবিট আর নগদান হিসাব ডেবিট আর লভ্যাংশ প্রাপ্তি হিসাব বা প্রাপ্ত লভ্যাংশ হিসাব কি হবে? ক্রেডিট হবে, তাই না? এই যে আমরা এখানে ডেবিট ক্রেডিট লিখলাম, কারণ তো আমরা বলতেই পারতেছি আমার সম্পত্তি বৃদ্ধি পাইছে, আমার আয়ের পরিমাণটা বৃদ্ধি পাইছে, সম্পত্তি বৃদ্ধি পাইছে আর আয়ের পরিমাণটা বৃদ্ধি পাইছে। এরপরে দশ তারিখে, দশ তারিখে কি বলছে? প্রাপ্য কমিশন। ভাইয়া প্রাপ্য কমিশন, আমি এখনো কমিশন পাই নাই, তবে কমিশনটা আমার অর্জিত হয়ে গেছে, যেটার টাকা আমাকে ভবিষ্যতে দিবে।
কমিশন আমার অর্জিত হয়ে গেছে, কমিশন আমার কি হয়ে গেছে? অর্জিত হয়ে গেছে, কিন্তু কমিশনের টাকা আমাকে এখন দেয় নাই, যেটা আমাকে ভবিষ্যতে দিবে। এই যে আমি যে ভবিষ্যতে টাকা পাবো, প্রাপ্য, রিসিভেবল, প্রাপ্যর ইংরেজি হচ্ছে রিসিভেবল, আমি ভবিষ্যতে টাকাটা পাবো, এটা আমার জন্য একটা সম্পদ, এটা আমার জন্য একটা সম্পদ। প্রাপ্য কমিশন হিসাব, প্রাপ্য কমিশন হিসাব, প্রাপ্য কমিশন হিসাব, এটা একটা সম্পদ। সম্পত্তি যদি বৃদ্ধি পায় সেটাকে ডেবিট করতে হয়, সম্পত্তি যদি বৃদ্ধি পায় সেটাকে কি করতে হয়? ডেবিট করতে হয়। তাহলে আমরা এখানে কি করব ভাইয়া? এখানে আমরা সম্পত্তিটা ডেবিট করব। কি নামে সম্পত্তিটা ডেবিট করব? কি নামে? প্রাপ্য কমিশন হিসাব, প্রাপ্য কমিশন হিসাব ডেবিট, প্রাপ্য কমিশন হিসাব ডেবিট। কথা কি আমি বুঝাইতে পারছি? প্রাপ্য কমিশন হিসাব ডেবিট, বুঝা গেছে আমার কথা? ওকে, আর কি হবে? কমিশন প্রাপ্তি হিসাব বা প্রাপ্ত কমিশন হিসাব ক্রেডিট, কমিশন প্রাপ্তি হিসাব বা প্রাপ্ত কমিশন হিসাব ক্রেডিট। তার কারণ আমার আয়ের পরিমাণ বাড়ছে, আয় বাড়লে আমাদের ক্রেডিট করতে হয়। তাইলে এই যে প্রাপ্য কমিশন হিসাব আর কমিশন আয় হিসাব বা কমিশন প্রাপ্তি হিসাব, কি কি হবে ভাইয়া? সম্পদ বৃদ্ধি আর আয় বৃদ্ধি। ওকে, এরপরের প্রশ্ন, এরপরের লেনদেনটা, এরপরে কয় তারিখ ভাইয়া? এরপরে হচ্ছে ষোলো তারিখ, মণিহারি দ্রব্যাদি ক্রয়। ভাইয়া মণিহারি দ্রব্য ক্রয়, এই মণিহারি দ্রব্য কেনার ফলে আমার প্রতিষ্ঠানে মণিহারি নামের ব্যয়ের পরিমাণটা বাড়ছে। মণিহারি দ্রব্যাদি ক্রয় করার ফলে আমার প্রতিষ্ঠানে মণিহারি নামের ব্যয়ের পরিমাণটা বৃদ্ধি পাইছে। কিসের পরিমাণ? আমার প্রতিষ্ঠানে মণিহারি নামের ব্যয়ের পরিমাণটা বৃদ্ধি পাইছে। ওকে, ভালো কথা। মণিহারি নামের ব্যয় বাড়ছে, ব্যয় বাড়লে ডেবিট করতে হয়, আমরা ডেবিট করে দিলাম। মণিহারি কেনার ফলে আমার কাছ থেকে, আমার ব্যবসায় থেকে নগদ টাকা চলে গেছে। মণিহারি কেনার ফলে আমার ব্যবসায় থেকে কি চলে গেছে ভাইয়া? নগদ টাকা চলে গেছে। আমার কাছ থেকে, আমার ব্যবসায় থেকে নগদ টাকা চলে গেছে। তাহলে নগদ টাকা একটা সম্পদ, সম্পত্তি কমে গেলে কি করতে হয়? ক্রেডিট করতে হয়। সম্পত্তি কমে গেলে কি করতে হয়? ক্রেডিট করতে হয়। তাহলে আমরা সম্পত্তি কমে গেছে, আমরা ক্রেডিট করে দিব। তাহলে মণিহারি হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। মণিহারি হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। এই যে মণিহারি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। মণিহারি ডেবিট কেন? আমার ব্যয় বাড়ছে। আর নগদ ক্রেডিট কেন? আমার সম্পত্তির পরিমাণ হ্রাস পাইছে, আমার সম্পত্তির পরিমাণ হ্রাস পাইছে। কথাটাকে আমি বুঝাইতে পারতেছি ভাইয়া? কথাটা কি বুঝাইতে পারতেছি আমাকে একটু বইলো। কথাটা কি বুঝাইতে পারতেছি কিনা আমাকে একটু বইলো। ওকে, এই পর্যন্ত বুঝলাম। এরপরের লেনদেনে আমরা আসবো।
এরপরের লেনদেন কি তিরিশ তারিখ, বিমা প্রিমিয়াম প্রদান সাত হাজার টাকা। বিমা প্রিমিয়াম প্রদান কত টাকা? সাত হাজার টাকা। বিমা প্রিমিয়াম প্রদান কত টাকা? সাত হাজার টাকা। বিমা প্রিমিয়াম প্রদান কত টাকা? সাত হাজার টাকা। বিমা প্রিমিয়াম প্রদান, বিমা এটা একটা ব্যয় ভাইয়া, বিমা এটা একটা ব্যয়। আমি বিমা দেওয়ার ফলে আমার ব্যবসায় বিমা নামের ব্যয়ের পরিমাণটা বাড়ে, তাহলে ব্যয় বাড়লে কি করতে হয়? ডেবিট করতে হয়। এখন এটাকে আমি মাগনা দিছি, এই বিমা দেওয়ার জন্য আমার ব্যবসা থেকে কি নগদ টাকা চলে গেছে না? নগদ টাকা একটা সম্পদ, সম্পত্তির পরিমাণ যদি কমে যায় সেটাকে ক্রেডিট করতে হয়। সম্পত্তির পরিমাণ যদি কমে যায় সেটাকে ক্রেডিট করতে হয়। তাহলে আমি ক্রেডিট করে দিব, আমি ক্রেডিট করে দিব। এই যে হয়ে গেল। আচ্ছা, বিমা প্রিমিয়াম, তাহলে এটা কি হবে ভাইয়া? এটা কি হবে? এখানে হবে হচ্ছে আমার, এখানে হবে হচ্ছে আমার বিমা হিসাব, বিমা হিসাব ডেবিট, তাই না? এই এখানে কি হবে? বিমা হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। বিমা হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। তাহলে বিমা একটা ডেবিট, বিমার ফলে আমার ব্যয় বাড়ছে, বিমার ফলে আমার ব্যয় বাড়ছে, বিমার ফলে আমার ব্যয় বাড়ছে। তাহলে আমি এখানে কারণের মধ্যে কি লিখে দিব? আমি এখানে কারণের মধ্যে লিখে দিব ব্যয় বৃদ্ধি। এই এখানে আমি কারণের মধ্যে কি লিখবো? কারণের মধ্যে লিখবো ব্যয় বৃদ্ধি আর সম্পত্তির পরিমাণ হ্রাস। ব্যয় বৃদ্ধি এবং সম্পত্তির পরিমাণ হ্রাস পাবে, তাই না? তাহলে ভাইয়া একটু খেয়াল করে দেখো তো ভাইয়া, আমরা কিন্তু দুই নম্বর প্রশ্ন যেটা যশোর বোর্ড দুই হাজার পঁচিশে এসেছিল, তৃতীয় অধ্যায়ে যশোর বোর্ড দুই হাজার পঁচিশে এসেছিল। আমরা এই প্রশ্নটা আমাদের ইজি অ্যাকাউন্টিং বই থেকে সংগ্রহ সমাধান করে ফেললাম, ইজি অ্যাকাউন্টিং বইতে সমাধান করে ফেললাম। এভাবে প্রতিটা বোর্ড প্রশ্নের সমাধান তোমরা কিন্তু আমাদের বইয়ের মধ্যে পাবে, যে কারণে তোমরা যদি আমাদের এই টেকনিক ইজি এডুকেশন থেকে প্রকাশিত ইজি অ্যাকাউন্টিং বইটি সংগ্রহ করো, এই বইটি সংগ্রহ করার ফলে তোমার কিন্তু আর আলাদা করে হোম টিউটর লাগবে না, তোমার আলাদা করে কোনো ব্যাচে পড়তে হবে না, তোমাকে আলাদা করে কোনো অনলাইনে কোর্সও করতে হবে না। যদি তুমি একটা বই পুরোটা ভালো করে পড়তে পারো, প্রতিটা ক্লাস মনোযোগ দিয়ে দেখতে পারো, তাহলে তোমার আর হিসাব বিজ্ঞানে কোনো ধরনের কোনো অসুবিধা থাকবে না। এই জন্য যারা যারা এখনও বইটা সংগ্রহ করো নাই তাদেরকে আমি দ্রুত সময়ের মধ্যে বলবো বইটা সংগ্রহ করে ফেলো। তুমি যত দ্রুত বইটা সংগ্রহ করবা তোমার পড়াশোনার গতি কিন্তু তত তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।